ঠান্ডা পানীয়র মধ্যেই মাদক মিশিয়ে খাইয়ে সর্বস্ব লুট করে নিয়ে পালালো দুষ্কৃতী। ঘটনাটি হুগলি চন্দননগর মহকুমা হাসপাতালে। শুক্রবার রাতে অপরিচিত এক ব্যক্তি এসে রোগীর পরিবারের ব্যক্তিদের সঙ্গে ভাব জমিয়ে তাদেরকে ফুটির সঙ্গে মাদক মিশিয়ে অবচেতন করে তাদের থেকে মোবাইল ফোন, টাকা পয়সা সব কিছু নিয়েই চম্পট দেয় চোর। পরিবার সূত্রে খবর, চাপদানির বাসিন্দা মোহাম্মদ সেলিম ও আক্তার আলী তাদের বাড়ির মহিলা অন্তঃসত্ত্বা থাকায় জন্য চন্দননগর হাসপাতালে ভর্তি হয়েছিলেন। রাতে তার বাড়ির লোক হাসপাতালের বাইরেই ছিলেন জরুরি পরিষেবার জন্য। সেখানে এক অচেনা ব্যক্তি তাদের সঙ্গে এসে বন্ধুত্বের অছিলায় তাদেরকে একটি ফুটির টেট্রা প্যাক খাওয়ায়। তারপর থেকেই অচৈতন্য হয়ে পড়েন সকলে। সেই সুযোগেই দুষ্কৃতী সর্বস্ব লুট করে নিয়ে পালায় তাদের থেকে, এমনটাই অভিযোগ পরিবারের তরফে। এ বিষয়ে আক্রান্ত পরিবারের এক সদস্য তরুণ দে তিনি বলেন, তারা হরিপালের বাসিন্দা, সেখান থেকে এসেছিলেন চিকিৎসা করাতে। তার কাছে মোট সাত হাজার টাকা ছিল। অছিলায় তাদেরকে মাদক মিশ্রিত কোল্ড ড্রিঙ্কস খাইয়ে সমস্ত টাকা লুট করে নিয়ে পালায় দুষ্কৃতীরা। এ বিষয়ে হাসপাতাল সুপার সান্টু ঘোষ তিনি বলেন, বারংবার রোগীদের পরিবারদেরকেও বারণ করা হয় এই ধরনের অচেনা ব্যক্তিদের থেকে কোনো রকম খাবার না নিতে, তারপরেও তারা ভুল করে বসে। পুলিশের কাছে তিনি আবেদন জানাচ্ছেন যাতে তিনটি শিফটেই পুলিশ সেখানে টহলদারি করে, যাতে এই ধরনের ঘটনা আর ভবিষ্যতে না ঘটতে পারে।
কি খাইয়েছিল আপনাকে? মাজার বোতল। তুমি তো চিনতে না তো ছেলেটাকে?
না, ভেতরে থেকে।
আলাপ হয়েছে তখন রাত্রিবেলা মোটামুটি কটার সময় হবে?
দিনের বেলা।
দিনের বেলা?
তোমার
কালকে দিনের বেলা?
তোমার নাম কি? নাম কি?
আজকে দিনের বেলা কখন?
আমার সব। তোমার নাম কি? নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি বরম্বা।
হ্যাঁ, চলো।
কি হয়েছিল?
अरे আমি বলছি कि अभी फोन करा है घर पे और घर पे फोन करके बोला है तो फोन नहीं उठाया। फोन उठाने के बाद कोई दूसरा कोई फोन उठाया, फोन उठाने के बाद बोल रहा है कि ये लोग उठ नहीं रहा है, कोई बेहोश हो गया है। ठीक है, तो हम लोग घर से निकले साढ़े सात बजे, साढ़े सात बजे आके देखे लो तो बेहोश होया। इमरजेंसी वार्ड में गए तो इमरजेंसी वार्ड में बोला कि इसको पानी पिलाओ, पानी पिलाने के बाद उल्टी उल्टी होगा, ठीक हो जाएगा। तो हम लोग पानी वानी पिलाए, उसके बाद कुछ नहीं हुआ। तो हम लोग गए लो फिर फिर नहीं लिया तो हम गए चंदानगर पुलिस स्टेशन, वहाँ पर जाके केस किए लो, केस किए लो तो पुलिस आया, तो पुलिस आके यहाँ पर बोला तो भर्ती लिया लो। भर्ती लेने के बाद अभी चल रहा है, फिर से अभी बोले कि कैमरा वैमरा चेक नहीं किया है, अभी चेक कर रहा है लोग। ठीक है, अभी चार आदमी के साथ हुआ, जिसमें से दो आदमी अभी भर्ती है, एक आदमी इधर में है, एक आदमी को थोड़ा बहुत पिया था तो अभी तो होश में है, पर वो घूम रहा है अभी। ठीक है, यही हुआ है, लेकिन क्या बोलेंगे।
আপনার कौन है?
ये मेरा अब्बू है, एक जीजा जी है, मेरा बहन का हस्बैंड। हाँ, तो यहाँ पर मेरा तो बहन का डिलीवरी था, इसीलिए थे लोग। तो रात को ये सब हॉस्पिटल में ये तो हम नहीं बता सकते, वो पूछे हैं तो बोल रहा था सुबह में साढ़े तीन बजे या चार बजे करीब करीब हुआ, ठीक है।
आप पुलिस में कंप्लेन किया?
हाँ, पुलिस में कंप्लेन किया हम लोग, ठीक है।
हाँ, कहाँ पुलिस
ये चंदानगर पुलिस स्टेशन, कोर्ट घाट के पास।
आपका नाम क्या?
आबिद हुसैन।
आपका घर?
चबदानी, चबदानी कड़ाई पर।
এর আগেও হসপিটালে ঘটনা ঘটেছে, এখানে মদ্যপ খাচ্ছে ইমার্জেন্সির সামনে, সেটা আমরা ধরেছি।
আমরা তো বা- আমরা তো থানাতে জানাই, থানার লোক, আমরা তো তার সিকিউরিটি দিতে পারবো না।
বলছি আমরা স্যার এক মিনিট, একটা কথা যেটা হচ্ছে দেখুন, এটা ভালো করে বুঝুন যে যে জায়গায় পজিশন গুলো সিসি ক্যামেরা দরকার সেখানে নেই। বহুবার কিন্তু এর আগেও সুপারকে কমপ্লেন করা হয়েছে, কোনো স্টেপ উনি নেননি। এর আগেও ঘটনা ঘটেছে, হসপিটালের চত্বর থেকে এক মহিলা সোনার চেন ছিনতাই করে নিয়ে চলে গেছে। ঠিক আছে,
এগুলো ওই ওগুলো যে আগের বারে যেগুলো এ, ওই সিসিটিভি ক্যামেরা যেগুলো, ওগুলো তো স্বাস্থ্য ভবন থেকে বা ওনারা ডাইরেক্ট লাগিয়ে দেয়।
না না, এটা আপনাদের
আমাদের মোটামুটি আমাদের কভারেজ যতটা হয়, সামনে সামনে এটা ওইটা, এগুলো সব যতটা ম্যাক্সিমাম ধরা যায়, তাতে তো আইডেন্টিফাই হচ্ছে তো,
বলছি হসপিটাল থেকে হসপিটাল
বাড়ির লোকরা স্যার, বাড়ির লোকরা আতঙ্কিত, আতঙ্কিত।
না হচ্ছে না তা তো হ্যাঁ,
বাইরের লোকেরা যেখানে চিকিৎসা করতে আসছে তারা তো আতঙ্কিত হয়ে যাচ্ছে যে এখানে এসে সমস্ত।
বাইরের লোক আর একটা বাইরের লোকের সঙ্গে গিয়ে ভাব ভালোবাসা করবে, তার কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস খাবে, সেগুলো তো আর নিশ্চয়ই আমরা আটকাতে পারবো না, তাই না? চেনেই না, এমন অচেনা লোকের কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আপনি খান আমি খাই, তাই না? তো লেখা আছে, বলা হচ্ছে, ঘটনাগুলো ঘটছে, টিভিতে উঠছে, নিউজে উঠছে, তারপরেও যদি পেশেন্ট পার্টি সতর্ক না হয় কিভাবে করবো? দুদিন তিন দিন পরে একটা লোকের সঙ্গে দু তিন দিন পরে তার মানে মানে তার সঙ্গে দু তিন দিন ওঠা বসা করছে, তার মানে একটা ইয়ে পরিচিত হয়ে যাচ্ছে, তারপরে কাজটা করছে। এটা গতবারের ঘটনা।
এবার কি কোনো স্টেপ নেবেন যে সিএমএইচ সিএমএইচ কে জানানো?
থানাতে যাই, এবারে
কারণ হচ্ছে এখানে সিসি ক্যামেরার যে অভাবটা রয়েছে, সিসি ক্যামেরা সাফিসিয়েন্ট যেটা থাকার কথা সেই সিসি ক্যামেরা নেই হাসপাতালে।
সাফিসিয়েন্ট না, এটা অনেকগুলো ক্যামেরা আছে, মানে
নতুন বিল্ডিং এর সিসি ক্যামেরা নেই ওখানে, নতুন যে বিল্ডিং আছে সেখানে
ওদিকটা ওদিকটা তো নাইটে তো ওদিকটা এই আমাদের ইয়ে নেই, তো অ্যাক্সেস হয় মানে হয় না, মানে কোনো ইউজ হয় না।
সেটা তো লাগাতে হবে।
লাগাতে হবে এখন ওই দিকটার জন্য, লাগানোর জন্য পারমিশন বা এ এগুলো অতগুলো আমাদের ছত্রিশটার ইয়ে আছে maximum লাগা সবটাই লাগানো আছে।
দেখুন C C camera C C camera C C camera sir না থাকলে না অনেক রকম ঘটনা ঘটছে।
আপনি কতগুলো সিসিটিভি ক্যামেরার মধ্যে দেবেন?
বড় এই ব্যাপারে আমি।
পুরো দেখুন ব্যাপারটা কি, প্রত্যেকবারই তার ছবি আইডেন্টিফাই হচ্ছে, ধরাও পড়ছে, ধরা যে পড়ছে না তাও না, বলা হচ্ছে পেশেন্ট পার্টিকে আপনি এরপরে আপনি কি বলবেন? আর মানে পেশেন্ট পার্টি যদি সতর্ক না হয়, আমি আপনি যদি সতর্ক না হয়, যতই আপনি ইয়ে করুন কিছুতেই কিছু হবে না।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.